আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। ওকে, তো আমরা এখানে এখানে জাস্ট আমরা কোশ্চেনগুলো একটু দেখবো। এখানে ষষ্ঠ শ্রেণীর যে কোশ্চেনগুলো আছে এখানে তো বলছে মূল্যায়নের প্রজেক্টের নাম হচ্ছে দায়িত্বশীল ভূমিকা আমি। তো আমি এখানে জাস্ট পড়ে দেখছি আমাদের চারপাশে নানা রকম মানুষ বাস করে, তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকের আত্মপরিচয় রয়েছে, এই পরিচয়ে রয়েছে সাদৃশ্য এবং বৈচিত্র্য। আমরা মূল্যায়নের প্রথম কাজটি জোড়ার সহপাঠীর আত্মপরিচয় অনুসন্ধান করব এবং এরপর অতীত ও বর্তমানের সময়ের মানুষের জীবন এবং জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন জীবিকা শনাক্ত করে তুলব। সর্বশেষ সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় কি সেটা প্রতিবেদন লিখবো। এখানে কাজ এক বলছে চলো সহপাঠীকে জানি। এখানে প্রশ্নমালা তৈরি। আমরা একজন সহপাঠীর পরিবার এবং এলাকার বিষয় একটি তথ্য সংগ্রহ করব এবং বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটা করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট প্রশ্ন করব। এখানে এখন বলছে ভৌগোলিক প্রেক্ষাপট, আর একটা হচ্ছে এখানে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো ভৌগোলিকটা বলছে কি, আমার আমার সহপাঠীর পরিবার এবং এলাকার ভূ প্রাকৃতিক পরিবেশে অবস্থিত বিবেচনা আত্মপরিচয়। আর হচ্ছে আমার সহপাঠী পরিবারের মানুষ ভাষা, সংস্কৃতি, তারপরে এখানে কি পোশাক, রাজনীতি, পেশা, এগুলো নিয়ে আমাদের কথা বলছে। আচ্ছা, প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখতে বলছে জোড়া গঠন এবং তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করবো এবং প্রত্যেকের সাক্ষাৎকারে বিশ মিনিটের সময় নেব, ফলে দুইটি সাক্ষাৎকারে চল্লিশ মিনিট সময় শেষ করবো এখানে। ওকে, এই জন্য আমরা সহপাঠীর কাছ থেকে একটা অনুমতি নেবো এবং শেষ করার জন্য নিচে এখানে রোবোটিক্স খাতায় লিখবো। এখানে তথ্য সাজাই, প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরের উল্লেখিত দুইটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয় বিবরণ লিখবো এখানে। ওকে, সতীত্ব মূল্যায়ন, পুরো কাজ শেষ করে আমরা সহপাঠীর কাজে মূল্যায়ন করবো এবং কি এর এর জন্য নিচের ছকটি আমরা কি করবো এখানে কাজ করবো। এখানে এখানে বলছে যে আমাদের এখানে নিজের নামটা লিখতে বলছে এবং কি রোল নাম্বার লিখতে বলছে এখানে। ওকে, তো আমাদের এখানে কিছু কোশ্চেন দিয়েছে। এক নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের কি, আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করছে কিনা, এটা হা হলে হা, না হলে না। ওকে, আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করছে কিনা, তারপর আমার সহপাঠী প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করছে কিনা, তারপর আমার সহপাঠী তথ্য উৎস নির্ধারণ করছে, আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করছে, আমার সহপাঠী সাক্ষাৎকারের গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে, আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে, আমার সহপাঠীর প্রাপ্ত তথ্য উপাত্ত দুইটি প্রেক্ষাপটের বিশ্লেষণ করেছে বা মতামত দিয়েছে কিনা, এটা আমাদের এক করতে বলছে এখানে। ওকে, কাজ দুই, অতীত ও বর্তমানে সামাজিক অবস্থা, অতীত ও বর্তমানে মানুষের জীবন জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের বাংলা অঞ্চলের ইতিহাস প্রকৃতির প্রভাব নামক শিখন অভিজ্ঞতা মানুষের কাছে ভূপ্রকৃতি সম্পর্কে ইতিহাস অংশ এবং বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন অংশ থেকে অতীত ভৌগোলিক পরিবেশ এবং মানুষের জীবনের জীবন জীবিকা বিষয়ক তথ্যটা সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে পাঠ্য সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে একটা ছকটা পূরণ করব এবং লক্ষ্য করব যেন অতীত এবং বর্তমান মানুষের জীবন জীবিকার তুলনায় আমরা ছক এক ব্যাখ্যা করতে পারি এখানে। ওকে, এখন আমাদের এখানে অতীত বাংলার অঞ্চলের বিভিন্ন জীবন জীবিকা আর হচ্ছে বর্তমানে আমার সহপাঠী এলাকার জীবন জীবিকা, এখানে এটা আমরা ছক পূরণ করবো। খ নম্বর বলছে আমাদের বিভিন্ন ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা।
ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন জীবিকার প্রভাব ফেলে থাকে, যেমন কোনো এলাকার নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন জীবিকার ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য জীবন জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছক খাতায় উত্তর লিখবো। এই জন্য পাঠ্যপুস্তকের অংশ বাংলা অঞ্চলের ইতিহাস ভূপ্রকৃতিক প্রভাব অংশ থেকে তথ্যটা জোড়ার জোড়াই কাজে সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমার চারপাশে ভৌগোলিক পরিবেশ পৃষ্ঠা বাষট্টি অংশটা আমরা কি করবো এখানে পড়ে নেবো। এখানে তিন নম্বর হচ্ছে দায়িত্বশীল ভূমিকা আমি আত্মপ্রতিফলন। আমার সমাজে বিভিন্ন আত্মপরিচয় মানুষ বাস করে বা বসবাস করে, এখানে আমরা কিভাবে তাদের সাথে মিলেমিশে থাকতে পারি তা নিয়ে একটা কি ভাবনা লিখে ফেলি। দল গঠন এবং আলোচনা, আমরা চারজনের দল গঠন করব। দলে বসে আমরা ইতিমধ্যে যে আত্মপ্রতিফলন লিখেছি তা শেয়ার করব। এরপর সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার করণীয় নির্ধারণ করবো এখানে। ওকে, প্রতিবেদন লেখা আর কি। এরপর প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা আমি শীর্ষক একটি প্রতিবেদন লিখবো এখানে। ওকে, প্রতিবেদনের বিষয় লিখতে হবে। সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা কি করতে পারি তা তালিকা করব। আমরা কি করতে পারি তালিকা থেকে আমরা কোন কাজগুলো কিভাবে বাস্তবায়ন করবো সেটা লিখবো। চার নম্বর বলছে সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তা তালিকা করবো এখানে। পাঁচ নম্বর বলছে আমরা সবাই একসাথে কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি বাস্তবায়ন করবো এখানে এবং আমরা লিখবো এখানে। ওকে, আমরা অ্যান্সার কিন্তু করবো এরপরে।